মোদির সাথে কি সম্পর্ক আল্লাহ জানে আর রসুল জানে, আমি জানি না। তবে এই মোদি, এই মোদি মাঝে মাঝে আমরা শুনি যে এই মোদি হুমকি দেয়, বাংলাদেশের জনগণকে হুমকি দেয় যে আপনাদের বদলা নেওয়া হবে। মোদি, তুমি বাংলাদেশের মানুষ, এটা পশ্চিমবঙ্গের মানুষ না, এটা বাংলাদেশের মানুষ, তোমার এই জবাব দিবে। তিরিশ বছর তিরিশ লাখ মানুষ যুদ্ধ করে শহীদ করে বাংলাদেশ স্বাধীন করেছে। পনেরো বছর তোমার শেখ হাসিনাকে তাড়ায় এদেশে নতুন বাংলাদেশ করার স্বপ্ন দেখছে। তুমি তোমার দেশ থামাও ছয়টা রাষ্ট্র নিয়ে। পাকিস্তানে যুদ্ধ করে যায়, তুমি হাত পা ধরে মীমাংসা করে যুদ্ধ বিরোধী করেছ। অতএব বাংলাদেশের মানুষের সাথে পাইতারা ষড়যন্ত্র যদি করো, বাংলাদেশের মানুষ এর জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে ইনশাল্লাহ।